আমার না বিরাট ভালো লাগে।
রাস্তা সাবধান সোনাম, সাবধান।
কোলে কোলে নিয়ে যাও।
কি হলো, কষ্ট হচ্ছে?
বিশাল
বিয়ার
কিচ্ছু করবে না, তুই ফিরবি নাকি?
আরে কিচ্ছু করবে না, চল।
আমি এত ভয় পাই তাহলে তোর কি হবে?
গোলু আর বৌদি
যাবো না। कैसा भेज तमाशा देख।
এক মারবো। Hello guys, welcome back to our channel Jitnishita vlog.
Hello guys, welcome back to our channel Jit Nishita vlog. তো গাইস আমাদের সিকিমে হচ্ছে 2nd দিন।
আজকে হচ্ছে 2nd দিন, মানে আজকেই হিসেব মতন বলতে পারো ফার্স্ট দিন, কারণ কালকে এসে আমরা কোথাও বেরোইনি, তাই তো রাহুল দা?
হ্যাঁ, কারণ আমরা যে আগের দিন হোটেলটা ছিলাম সেটা খুবই বাজে জঘন্য হোটেল, আর আজকে যেটা এসে সেটা একদম অমায়িক সুন্দর একদম হোটেল।
কারণ রাহুল দা বলছে ওটা একটা দুঃস্বপ্ন ভেবে নাও, কারণ ওটা শুধু রাতটুকুই ছিলাম আমরা, রাতে হয়ে গেছিল আস্তে আস্তে।
তো এখন আমরা হোটেলে চলে এসেছি, আর আমাদের সকালের ব্রেকফাস্টও করা হয়ে গেছে। আর এখন আমরা দেখতে পেরেছি সবাই একদম রেডি সেডি হয়ে নিয়েছে এখন।
হ্যাঁ বৌদি রেডি? বৌদি রেডি?
হ্যাঁ, শুধু বৌদি আছে, গোলুকে এখন খাওয়াবে।
হ্যাঁ, তারপরেই আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে?
রেডি।
আজকে সাইট সিন দেখতে, আজকে 10 পয়েন্ট ঘুরবো আমরা, ঠিক আছে? ম্যাডামকে দেখো, ও জাস্ট অমায়িক।
যাই হোক, এখন আমরা গুছিয়ে নিয়েছি সবাই, এখন আমরা যাব ঘুরতে।
হ্যাঁ, আজকে 10 পয়েন্ট দেখতে যাবো, ঠিক আছে? আজকে সাইট সিন গুলো দেখবো, কালকে আমরা যাবো।
আমার পাহাড়ে আসা সার্থক হলো, সেটা একমাত্র তোমার জন্য, তার জন্য একটা
ওরে বাবা, কি অবস্থা! চলো গাইস, একদম বেরোনোর সময় দেখা হচ্ছে, আর ভিউটা তোমাদের দেখাচ্ছি, চলো।
চলো।
সো গাইস, আমরা চলে এসেছি এখন হচ্ছে ওয়াটারফলস, ঠিক আছে?
সি ওয়াটার ওয়াটার ওয়াটারফল।
ফার্স্ট আমার ওয়াটারফলস মানে ঝর্ণা।
আর এখানে এসে আমার না এই ব্যাগগুলো পছন্দ হয়ে গেছে। দেখো কত আছে রেড কালার, রেড কালার বাদে হলুদ কালার থেকে শুরু করে সব কালার।
হ্যাঁ, তুমি কি পয়েন্ট দেখতে এসছো নাকি ব্যাগটা?
হ্যাঁ চলো চলো, আগে তাহলে পরে পরে কেনাকাটা করবো। আর এমনিও রেড কালার নিয়ে
পরে করো, আগে একটু চলো। এই হচ্ছে সামনে ওয়াটারফলস, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফার্স্ট পয়েন্ট, বুঝলে?
এই সবাই আসো।
বেশি লেট করবো না। রাহুল দা কোথায়?
আমার না বিরাট ভালো লাগে।
রাস্তা সাবধান সোনাম, সাবধান। এই দেখো পেছনে দেখো, দেখেছো?
ওই দারুণ লাগছে। আমরা না প্রত্যেক বছর এখানে নিয়ে আসবো, ঠিক আছে?
ও, প্রতি বছরই পাহাড়ে সবাই আসতে চায়। কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে গাইস, ভীষণ ভালো লাগছে।
এটা তো ছোট্ট একটা ঝর্ণা, এরপরেই তো মেন। এই হচ্ছে গাইজ, ওয়াও।
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পা।
ম্যাডাম, এইবার ম্যাডাম ব্যাগ পছন্দ করেছে।
এটা এটা কত করে?
ইয়ে বালা ভাব দে।
হ্যাঁ, এটা আমার ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, চলো।
এটা এটা
ভাই নায়িকা কি কিনেছে? আমাদের নায়িকা বৌদি কি কিনেছে?
কত নিল? কত নিল?
500। আর এই যে আমাদের ম্যান, এটা তো সবসময় ডল ডল পছন্দ করে।
আমার কেমন লাগছে?
দেখো, চলো খুশি, এ চলো।
খুশি।
ও পুরো সেই মনে হচ্ছে না সেই বলিউড নায়িকা। হ্যাঁ তাই না?
আমি একটা বাড়ি যাওয়ার সময় কিনে নিয়ে যাবো।
আচ্ছা চলো এবার, এবার চলো। উতারিয়ে ম্যাডাম, ম্যাডাম আজকে শুধু গাড়িতে উঠবে আর নামবে।
বাবা
ম্যাডাম আজকে এটা কি বলো? কালু।
আমার সঙ্গে ম্যাচিং কালো।
ইস শালা বলছে আমার সাথে ম্যাচিং, শালার কোনো মান সম্মান নেই। আচ্ছা এটা আমরা কোথায় এসেছি বলো?
এটা কি?
Tashi view point.
Tashi view point.
হ্যাঁ চলো।
চল কোলে কোলে নিয়ে যাও।
কি হলো, কষ্ট হচ্ছে?
বিশাল
বিয়ার
কোলে নিয়ে যাও।
রাহুল দা, ছেলে নিয়ে রাহুল দা বেশি কষ্ট হচ্ছে।
সময় আবার
গাইস ব্যাপারটা হচ্ছে,
নামতে কষ্ট হবে না, উঠতে কষ্ট।
হ্যাঁ আর তাসি ভিউ পয়েন্ট এটা বিশাল উঁচু, ওপর থেকে জাস্ট একটা ভিউ দেখা যায়, এই যা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
হয়ে গেছে আমার সেকেন্ড স্পট ঘোরা কমপ্লিট।
চলো গাইস আমাদের, হ্যাঁ
এবার যাবো আমরা থার্ড স্পট,
এবার কোথায় যাবো আমরা?
ওয়াটারফল।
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 চলো। হ্যাঁ ওপরটাই যাবে শোনাম, এখানে তো আজকে ওয়াটারফলস হচ্ছে না।
ওই উপরটা একটু যাবো,
রাস্তা থেকে সাইডে এসো।
আসো ফটো তুলে।
গাইস ব্যাপারটা হচ্ছে আমরা এসেছিলাম এখানে ওয়াটারফলসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে জল নেই, ওই জন্য এখানে বেশিক্ষণ ওয়েট করবো না, ঠিক আছে?
শুধু একটা ফটো তুলে।
এই দেখো এখান থেকে না জলটা পড়তো, ওই পিছন দিক থেকে জলটা পড়ে, কিন্তু আজকে ওটা নেই, মানে জল শুকিয়ে গেছে নাকি জানি না।
ও তা এমনি চলো একটু ফটো তুলে আসি।
আচ্ছা ওই জন্য আমরা এখানে ওয়েট করবো না, একটু ছবি টবি তুলে বেরিয়ে যাবো। চলো, এখানে সেরকম কিছু দেখানোর নেই, ওয়াটারফলসে ওয়াটারই নেই, তাহলে আর দেখানোর কি আছে?
আর এইখানে দেখো কি কুকুরগুলো।
এখানকার কুকুরগুলো হচ্ছে সব আমাদের ওখানে বিলাতি কুকুর যেরকম হয় সেরকম। দেখো, ওই দেখো।
এখানে জল নেই, এখানে ফালতু
হ্যাঁ ফালতু নেমে লাভ নেই, চলো।
হ্যাঁ চলো চলো।
এগোবে তত নতুন নতুন জায়গা।
হ্যাঁ হ্যাঁ এই চলো চলো।
দার্জিলিং এসছো নাকি?
খাঁচার ভেতর চিন পাখি কেমনে আসে যায়।
আমরা এসে গেছি ফাইনালি।
আমরা ভূত বাংলো,
নিশিতা সব থেকে বেশি ভয় পাবে।
এইটা তুমি এমনি তো
ভূত আছে এখানে? ভূত আছে?
ভূত আছে? আচ্ছা আচ্ছা,
রিয়েলি গোস্ট है यहाँ पे?
রিয়েল গোস্ট কাহা হোগা?
কেন কেন?
আসলে সবাই বলছে এই চল, এই চল, চল।
প্রিয়া নাকি যাবে না, ও ভয় পাচ্ছে অলরেডি। এত ভয় পাওয়ার কি আছে?
ভিডিওতে দেখবো যে কার কত ভয় আছে।
ফেলবে না, কিচ্ছু করবে না, তোরা ফেলবি নাকি?
কিচ্ছু করবে না, আরে কিচ্ছু করবে না, চল।
আমি এত ভয় পাই তাহলে তোর কি হবে?
গোলু আর বৌদি
যাবো না,
এ মেরেছে, যারা বেরোচ্ছে তারা তো
যারা বেরোচ্ছে তারা।
তাহলে যাবো না, আমি যাবো না, প্লিজ।
আচ্ছা, আমরা ঢোকার আগেই এখানে রিভিউ পেয়ে যাচ্ছি।
না না যাবো না, থাক।
এই আমি যাব, এ যাবে, এই যাবে, তোমার বৌদি যাবে।
কেন? আমি যাব। এই রাহুলদা, রাহুলদা আমি যাবো।
চলো চলো চলো, তাহলে তুমি রেডি থাকো।
এই তো বৌদি যাবে,
ও কাঁদবে না তো?
আরে হ্যাঁ, না না কাঁদবে না, কাঁদবে কেন?
প্রিয়া যাবে না।
এ প্রিয়া যায়নি, এই জন্য আমরা ভাবলাম না যাবো না।
হ্যাঁ সেনাম গেলে না কেন বলো? এই রাহুলদা শুধু আর কি।
সব থেকে বড় কথা এখানে ফোন এলাও নি, আর আমরা তোমাদেরকে যদি ভিডিওটাই না দেখাতে পারলাম তাহলে
ফোন অ্যালাউ নেই। হ্যাঁ
হ্যাঁ
কেন ভিডিও?
আমরা কেন যাবো, আমরা অতটাও স্বার্থপর না গাইস।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরা মজা নেব না, আমরাও মজা নেব, তোমাদেরও মজা দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক, চলো আমরা গণেশ টক যাবো।
চলো হ্যাঁ,
গণেশ টক যাবো, তার কারণ ওই ভূতের ইয়েটা সত্যি কথা বলতে আমাদের ওখানেও আছে, ওয়াটার পার্কে আছে।
হ্যাঁ, আর ফালতু ফালতু কেন রিস্ক নেবো বাবা, ভয় বলো।
কিন্তু ভেবেছিলাম হয়তো এখানে না না আমি তবুও যেতাম শোনো, কিন্তু ভিডিওই করতে দেবে না। তাহলে মাথায় দাও বৌদি, সবার মাথায় দাও।
শান্তিতে
নে নে,
আর কোঠরি নয় দরজাটা মধ্যে মধ্যে ঝরকা কাটা, আর কোঠরি নয় দরজাটা।
ফল খাওয়া শুরু করে দিয়েছো কি? এনার্জি কমে গেছে নাকি? সিঁড়ি বেয়ে বেয়ে। এই এখানে একটা জল, এখানে এখানে দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো।
একদম না,
এখানে জল কত বলো তো? এখানে জল কত বলো?
কত
এখানে 1 লিটার ফিটার পাওয়া যায় না, 2 লিটার জলের বোতল 50 টাকা।
ও বাবা,
না, ট্যুরে এলে একটু দাম বেশি হবে।
আমাদের ওখান থেকে ডবল। তাই বলে জলের দাম কোনো ট্যুরে আমি কম বেশি দেখিনি।
এখানে জল খেতে হবে না, ঝর্ণার জল খাও।
এখানে জল অ্যাভেলেবেল আছে, হ্যাঁ এটা ঠিক, সবাই খাচ্ছে আর ওটা উপকারও আছে।
জল তো ঝর্ণার জলই সবাই ইয়ে করে।
সো গাইজ আমাদের গণেশ টক দেওয়া কমপ্লিট, এইবার আমরা যাবো ইঞ্চি মনেস্টিক, তাই তো?
নিচে মানাস।
হ্যাঁ চলো
দাঁড়াও দাঁড়াও,
ওঠো, চলো নেক্সট স্পটে গিয়ে দেখা হচ্ছে।
চলো চলো। गाइस बहुत टायर्ड हूँ मैं।
ও বাবা, তো গাইজ ব্যাপারটা হচ্ছে ঢং মারছে তোমাদের ম্যাডাম। ব্যাপারটা হচ্ছে ইঞ্চি মনেস্ট্রি এসে গেছি আমরা, আর এটা বেসিক্যালি হচ্ছে বুদ্ধ মন্দির, ঠিক আছে? এটা একটা বুদ্ধ মন্দির, বললো এটা নাকি বেস্ট হবে, তাই তো? তাই তো? হুম
তাই কি জানি
হ্যাঁ, এই যে এই সাইডে এইটা কিছু না, এইটা ইঞ্চি মনেস্ট্রি, এটা একটা বুদ্ধ মন্দির।
এটা হলো বুদ্ধ মন্দির, এটা হলো এখন আমরা দেখবো, দেখে এটা তারপরে একটু লাঞ্চ করব।
তারপরে লাঞ্চ করব আমরা।
এখন গোলুর খিদে পেয়ে গেছে।
কাঁদছো কেন? আমাদেরও পেয়েছে।
সবসময় তো জিতেই ব্লগ করে যাচ্ছে, আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না।
বুদ্ধদেব কিতনা হ্যায়?
এক্কা 20। আচ্ছা আচ্ছা, তাহলে কাটবে তো নাকি? কাটো। ছজন ছজন।
হলো এই কুকুরগুলো মনে হচ্ছে যেন আমি একটু নিয়ে যাই। দেখো এত সুন্দর।
এই এখান থেকে নিয়ে যাওয়া যায়।
কই
ওই যে ও একটা,
হ্যাঁ, এত বড় বড় লোম আমাদের ওখানে কত টাকা নেয়।
লোম, আমাদের ওইখানে নর্মাল কুকুর পাওয়া যায়,
আমাদের এখানে এগুলো পাওয়া যায় কিন্তু অনেক পয়সা দাম
এই কুকুরগুলো আমাদের ওখানে কিনে পোষে।
কিনতে পাওয়া যায়, 10-20 হাজার টাকায় কিনতে হয়।
20,000 30,000 টাকা লেনদেন নিয়ে গেলে হয়ে যায়।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বুদ্ধ মন্দির। আর এখানকার ভিউটা জাস্ট ওয়াও। আর আছে তুমি চিরদিনে তুমি যে বইয়ে যে দেব আর হি হি দেব না, তুমি যে আমার ওই বইটা না, দেব আর আছে শ্রাবন্তী যাচ্ছে রেল লাইনে ওই যে চলে যায় না, তখন ওই ড্রেস যে বাচ্চাগুলো পরে মরম মুখে দি দে মরম মুখে দি দে, ওই বাচ্চাগুলো।
তুমি যে আমার ভালো করে বল বাবা। হয়েছে? জল খাবা?
হ্যাঁ এই দেখো, এই দেখো,
একটু জল দেবে।
আমি একটা ঘুরাবো, তুই একটা ভিডিও করবি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নায়িকা দেবে।
এই দেখো,
এইভাবে না, দাঁড়া, ওইখানে আগে যা, আগে যা।
আচ্ছা আগে যা।
মরম মুখে দি দে মরম মুখে দি দে।
কিছুই তো নেই দেখছি।
এই আগের দিকে দেখো অনেক আছে।
এর বাবা, ওই সিঁড়ি এত বড় সিঁড়ি।
এত কিছু তো আগে জানতাম না, আগে জানলে এখানেই আসতাম। মিস্টেক হয়ে গেছে সবাই।
ও একটা কে খাবার কথা বলছিল।
শালা ওভার অ্যাক্টিং। এই 50 টাকা কাটো ওভার অ্যাক্টিং এর জন্য নিশিতা।
পয়সা ভেক তামাশা দে।
এক মারবো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
হলো জিতুর ব্লগ, আর আমি আজকে বলছি
এই চলো চলো চলো,
আমি কিছু তো বলছি না,
আর
এই চলো,
এই আমি শুধু শুনছি।
এখানে সবাই হলো এখন কি করছে,
এই হাত ধরো।
এরা তিনবার দৌড়িয়েও একটা টেক নিতে পারিনি গাইস, ঠিক আছে?
ও
আবার চারবার হচ্ছে, দেখা যাক কখন হয়।
এই সরো
কখন হয় দেখা যাক।
পেছন
ব্যাকগ্রাউন্ড ছাড়,
আর আমার কাছে হচ্ছে সোনা পাপা
থেকে সরো। আরেকটা ফোন দিবে,
পেছন দিয়ে
আমি বলেছি যে এই যে এই জল, বলছে কিসের? তা পিয়া বলছে কিসের, আমি বলছি কি এটা প্রসাদ। তা ও বলছে প্রসাদ, ও বিশ্বাস করে নিয়েছে।
বলছে জল প্রসাদে দেয়।
হ্যাঁ এটা কিন্তু প্রসাদ, বুদ্ধদেব মন্দিরের প্রসাদ।
হা করে না, মুখ ঠোঁট লাগাই হা করে খা,
হা করে খেতে হয় কিন্তু প্রসাদ না।
আরে
সবাই খায় না।
আর খাবে, আর খাবে তো?
নমস্কার করেছো?
আর একটু তো
তুই ওকে পাগল বানিয়ে দিতে পারবি।
তুমি খেয়েছো? ঠিক আছে চলো এবার।
খাও, যা খাও, জল খাও, তোমার
আমি খাবো না।
এটা দিয়ে হট জল বাড়ায় কিন্তু কুল বাড়াচ্ছে।
একেতে শরীর খারাপ লাগছে। হা করে খাও,
আমরা যা পারছি তাই ব্লগ বানাচ্ছি। জিতুর কোনো সিস্টেম নেই, আনসিস্টেমে চলে।
সব খেয়ে নাও, সব খেয়ে নাও, সব খেয়ে নাও।
2,000 years later.
Finally আমাদের এই আমাকে তো দে দো।
এটার দাম 500 টাকা।
তো গাইস ফাইনালি পিৎজা চলে এসেছে। দেখো মানে না দিয়েই খাচ্ছে সবাই।
এই দেবো না,
এই দে।
ওই ভিডিওটা করো, ওই ভিডিওটা করো।
ওই দেবো না, দেবো না।
ব্যাপারটা হচ্ছে এখন আমরা পিৎজা খাচ্ছি কেন এই ভর দুপুরবেলা, এটা বলেছো?
হ্যাঁ
এখন আমরা পিৎজা খাচ্ছি কেন এই দুপুরবেলা?
খিদে পেয়েছে কেন?
রেগে গেছে, নিশিতা রেগে গেছে, পিৎজা দেওয়া হয়নি তাই।
এই ব্যাপারটা হচ্ছে আমাদের তো সেই 10 পয়েন্ট তাড়াতাড়ি করে দেখা হয়ে গেছে, ঠিক আছে। আর আমরা দুপুরবেলাতে আমাদের যে হোটেলে রয়েছে সেই হোটেলে খাওয়ার কথাও বলিনি, যেহেতু আমাদের ভিউ পয়েন্ট দেখতে দেখতে অনেক লেট হয়ে যাবে ভেবেছিলাম, কিন্তু ওই জন্য এখন দুপুরবেলা কিছু খেতে হবে, খিদে পেয়ে গেছে, কারণ তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের ভিউ পয়েন্ট দেখা। ওর জন্য গাইজ এখন একটু পিৎজা ফিজা খেয়ে নিচ্ছি, আর তারপরে রাতে আবার ওখানে ডিনার হবে হোটেলে, আর তারপরে আবার রাতে এমজি মার্গ যাওয়ার জন্য সবাই প্রস্তুত হচ্ছে, মানে শপিং করার জন্য সব এক্সাইটেড, ওই জন্য। চলো গাইজ আগে খাওয়া দাওয়া করে নিই, আর ব্লগটা হয়তো এই অবধিই হবে, চলো শেষ করতে পরে আসছি।
হে গাইস, তো খাওয়া দাওয়া করার পরে একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম, ওই জন্য রেস্ট নিচ্ছিলাম। আর এখন আমরা যাচ্ছি এমজি মার্কেটে।
জোশ জোশ,
কি আরে কি বলেছি যেন নিয়ে যাবো না, তাহলে ওখানেও যাচ্ছে, তাও যাবে পিয়া বাবা, কেনাকাটা যাবে না, তার জন্য তো যেতেই হবে। আর গরম গরম মোমো খাবো।
চলো গাইজ, হ্যাঁ এখানে মোমোটা যেহেতু বিখ্যাত, আর এখানে ও বাবা,
মার্কেটে শপিং করতে, যেহেতু কালকে এক জায়গায় যাবো তার জন্য এখন মার্কেটে যাচ্ছি শপিং করতে।
সব জায়গায় কি তোমার ব্লগ হচ্ছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা চলো গাইজ এবার এখান থেকে,
আর আমার গোলুর না শরীরটা একটু খারাপ, তাই ওর দায়িত্ব পুরোটাই আমার এখন।
হ্যাঁ আমার একটু জ্বর এসছে, যাই হোক শালা, যাই হোক এখান থেকে আমরা ট্যাক্সি পেয়ে যাবো।
চলো চলো চলো, তোমার ধরে ধরে নিয়ে যাচ্ছি আমরা হানিমুন।
ট্যাক্সি বললো 30 টাকা করে নেবে, তারপরে এমজি মার্কেট, একটু দূরে আছি আমরা, তবু ভালো আছি, হোটেলটা ভালো তো। চলো এমজি মার্কেট, হ্যাঁ এমজি মার্কেট গিয়ে একবারে
আর খাওয়া দাওয়া পারফেক্ট। চলো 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 তাড়াতাড়ি। গাইস আমরা চলে এসেছি একদম বিদেশে,
এমজি মার্গ পুরো বিদেশের মতনই লাগে, ঠিক আছে, বিশাল ভালো লাগছে।
ফার্স্ট টাইম এসেছি। ও আগে এসেছে, আমি ফার্স্ট।
সরে যাও সরে যাও। হ্যাঁ এমজি মার্কেট পুরো কথা কি জানো? এমজি মার্কেটটার পুরো কথা হচ্ছে মহাত্মা গান্ধী মার্কেট, ঠিক আছে। ওই জন্য প্রথমেই দেখলে না ওখানে মহাত্মা গান্ধীর একটা ইয়ে ছিল, স্ট্যাচু ছিল।
আচ্ছা, তোমরা যদি গ্যাংটকে এসে কেউ শীতের জিনিস কেনাকাটা করতে যাও,
তবে এমজি মার্কেট না, তোমাদের চলে আসতে হবে এমজি মার্কেটের ঠিক নিচে লাল মার্কেটে।
এখানে তোমরা সবকিছুই খুব সস্তায় পেয়ে যাবে।
সো গাইস তো এখন আমরা এমজি মার্গ থেকে হোটেলের দিকে যাচ্ছি, তাই তো? এদিকে দুজন বসে রয়েছে।
মানে কি কি কেনা হয়েছে সেগুলো তো তোমাদের দেখাতে পারলাম না পরে।
হ্যাঁ কারণ অনেক ভিড় ছিল আর সবাই খুব তাড়াহুড়ো করে কেনাকাটা করেছে।
হ্যাঁ প্রচুর ভিড় ছিল, ব্লগ করার হচ্ছে মানে ইয়েই পাচ্ছিলাম না, স্পেস পাচ্ছিলাম না,
হ্যাঁ আর দাদারা একটু পরে আসছে, দাদারা এখনো কেনাকাটা করছে।
কারণ আমার একটুখানি পেট গুড়গুড় গুড় করছে বলতে আগে যাচ্ছি
আর যেহেতু বৌদির বাচ্চা আছে বলে তাই জন্য চলে আসলাম আমি নিয়ে এদেরকে, আর ওরা পরের গাড়িতে আসছে। চলো একবার হোটেলে গিয়ে দেখা হচ্ছে, ব্লগটা শেষ করে দেবো তখনই, তাই তো?
মোমো খেতে খেতে।
মোমো খেতে খেতে চলো।
কি আমাদের Sikkim এর ব্লগগুলো কেমন লাগছে?
আসলে ব্যাপারটা হচ্ছে গাইজ, সেদিনকে আর রাতে গিয়ে হোটেলে গিয়ে আর ব্লগটা শেষ করা হয়নি, তো এডিট করতে করতে দেখি ব্লগটা শেষই করা নেই, তাই জন্য ব্লগটা শেষ করতে আসলাম।
যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, আর আমাদের Sikkim এর প্রত্যেকটা পার্টি যদি তোমরা ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।
ব্লগে।